আসসালামু আলাইকুম শাইখ, কেমন আছেন?
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, বলেন কোত্থেকে?
শাইখ, আমি মোহাম্মদ ফয়সাল বাংলাদেশ থেকে বলছি। শাইখ, আমার একটা প্রশ্ন হচ্ছে যে অনেকে বলে বা বিভিন্ন জায়গায় জানা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে আমার উম্মতে একটা দল মানে উম, মানে কালো পতাকা আহ, নিয়ে মানে হকের পথে যুদ্ধ করতে থাকবে, খোরাসানের দিক থেকে একটা কালো পতাকাবাহী দল আসতে থাকবে।
আচ্ছা বলেন।
মানে এটা কি কতটা সঠিক বা এটা কোথায় কা- কাদেরকে ইন্ডিকেট করা হচ্ছে এবং কালো পতাকা বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? আরেকটা প্রশ্ন শাইখ সংক্ষেপে, সেটা হচ্ছে যে উম, মানে ইমাম মাহাদি আসার কি সময় হয়েছে কিনা, আর আহ, হইলে আর এখন যদি আমরা যদি সালাতের সময় আল্লাহর কাছে ইমাম মাহাদির আগমন দাবি করি, এটা কি ভুল হবে কিনা, বা আমি কি ইমাম মাহাদির সৈনিক হতে চাই এরকম যদি ইচ্ছা করি, এগুলো ভুল হবে কিনা, এটা আর কি। জাযাকাল্লাহ খায়ের।
জমিনে থেকে আকাশের স্বপ্ন দেখিয়েন না, কথা বোঝা গেছে? নিজের ঘর থেকে সংশোধন করেন, নিজের নফস থেকে সংশোধন করেন। নিজের খবর নেই, নিজের মসজিদের খবর নেই, মুসলিমদের মসজিদ অনাবাদ হয়ে আছে, শিরকে কুফরিতে বেদাতে জাতি ডুবে আছে, মুসলিমরা পঁচানব্বই থেকে আটানব্বই জন বেনামাজি, কথা বোঝা গেছে? মানব রচিত বিধানে বিশ্বাসী, কবর মাজার আর সুফিজমে বিশ্বাসী শতকরা নিরানব্বই জন সুফিজমে বিশ্বাসী। আর স্বপ্ন দেখছেন যে ইমাম মেহেদী আসবে, আর আসার পরে আমরা বাড়িতে নাকে তেল দিয়ে ঘুমাবো, আর আমাদেরকে জাগিয়ে সবকে রাষ্ট্রীয় ক্ষমতাতে পৌঁছে দেবে। এইসব এইসব অলস্তির কথা, কথা বোঝা গেছে? সুতরাং ওইসব ইমাম মেহেদীর স্বপ্ন দেখেন না। আপনি ইমাম মেহেদী যে কাজটি করবেন, এই কাজটা কতটা এগিয়ে দিতে পারছেন তার জন্য কাজ করে যান। আমি আপন জায়গা থেকে কাজ করি, আপনারা আপন জায়গা থেকে কাজ করেন, দিনের খেদমত করেন, ইনশাআল্লাহ তাআলা যখন সময় হবে তখন ইমাম মেহেদী চলে আসবে। কথা বোঝা গেছে না? আর এসব ভণ্ড বক্তাদের আপনারা গুমরাহির শিকার হইয়েন না, হ্যাঁ, আর তাদের খপ্পরে পড়িয়েন না যারা ভবিষ্যৎবাণী করতে থাকে যে দুই হাজার আঠারোতে আসবে তো উনিশে আসবে তো একুশে আসবে তো আর এই তো আসবে, আর অমুক যে অমুক দেশে আছে, অমুক দেশে জেলে আছে, এইসব গুমরাহদের বিভ্রান্তির শিকার হয়ে না, সাবধান। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর তারপরে কালো পতাকা সাদা পতাকা, নিজের খবর রাখেন যে কোথায় আমাদের অবস্থান, কোথায় আছি, আর ওইসব স্বপ্ন কি দেখছেন। যখন আসবে তখন আপনারা চিনে যাবেন, তখন বুঝে যাবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ।